আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা তোমাদের আমার বাংলা বইয়ের ঘাসফুল কবিতাটি পড়িয়েছি। আজকে আমরা এই কবিতার শব্দার্থ এবং প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ফার্স্টে চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের শব্দার্থগুলো একটু সলভ করে নিই। দেখো, দোলা শব্দের অর্থ হচ্ছে নাড়াই, কিরণ শব্দের অর্থ হচ্ছে আলো, ধরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, তারারা শব্দের অর্থ হচ্ছে আকাশে তারকারাজি, ফোটে প্রস্ফুটিত হয় বা ফুটে ওঠে, স্নেহকণা, আদর, রূপকথা, কল্পিত গল্প। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের শূন্যস্থান পূরণগুলো একটু সলভ করি। ফার্স্টেই দেখো, ছোট ছোট ফুল হাওয়াতে ধ্যাস মাথা, হাওয়াতে দোলায় মাথা। সকালে সূর্যের কিরণ ততটা তীব্র হয় না। ধরার বুকের স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে। নেক্সট দেখো, আধার আকাশে তারারা মিটিমিটি করে চায়, ফুল গাছে ফুল ফোটে। নেক্সট দেখো, কথার রূপকথার বই পড়তে অনেক ভালো লাগে। মা স্নেহ কণা দিয়ে আমাদের ভরে রাখেন। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো একটু সলভ করে নিই। ফার্স্ট কোশ্চেন দেখো, হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে? ঘাসের ছোট ছোট ফুল হাওয়াতে মাথা দোলাচ্ছে। ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে? আমরা যেন ঘাসফুলের ছিঁড়ে বা পায়ের নিচে পিষে ফেলে তাদেরকে কষ্ট না দেই, আমাদের কাছে ঘাসফুল সেই মিনতি করছে। আমরা কি করি, গাছে কোথাও কোনো ফুল দেখলে সেটাকে কি করি, ছিঁড়ে ফেলি। গাছের কিন্তু প্রাণ রয়েছে, আর যেহেতু গাছের প্রাণ রয়েছে তার মানে ফুলেরও কি রয়েছে, প্রাণ রয়েছে। সো আমরা যখন ফুলটা ছিঁড়ে ফেলি তখন তারা হচ্ছে খুব কষ্ট পায়। সো আমাদের কি করতে হবে, ফুল ছেঁড়া যাবে না, কারণ গাছের ফুলের সৌন্দর্য শুধুমাত্র গাছেই শোভা পায়। আমাদের কাছে ঘাসফুল তাই বারবার সেই মিনতি করছে। ঘাসফুল গাছে থাকলেই দেখতে সুন্দর লাগে, ছিঁড়ে নিলে সেই সৌন্দর্য আর থাকে না। তাছাড়া ঘাসেরও কি রয়েছে, প্রাণ রয়েছে। তাই আমরা ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে যেন তাদের কষ্ট না দেয় সেজন্যই তারা মিনতি জানিয়েছে। ঘাসফুল কার সাথে নিজেকে তুলনা করছে, কিভাবে তুলনা করছে? নেক্সট দেখো, ঘাসফুল নিজেকে ধরনীর স্নেহকণার লাল নীল সাদা হাসির সঙ্গে তুলনা করেছেন। ধরণী বলতে পৃথিবীর। ঘাসফুল নিজেকে কি করেছে, পৃথিবীর স্নেহকণা লালিত হাসি আনন্দের কথা তুলনা করেছে। পৃথিবীর বুকে ঘাস যেন ফুটে থাকা ছোট ছোট স্নেহকণা, ঘাসের নানা রঙের ফুলগুলো যেন ঘাসের গায়ে লেগে থাকা হাসির ছটা। ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়?
নেক্সট দেখো, ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। গাছে ফুল ফুটলে তা দেখে আমরা কি পাই বলতো? আনন্দ পাই। নানা রকম উৎসব, অনুষ্ঠান, প্রাবণ্যে ফুল দিয়ে আমরা চারপাশ সাজাই। এটি আমাদের মনকে কি করে সজীব করে, অনুষ্ঠানের পরিবেশও আনে নতুন মাত্রা। তাছাড়া উপহার হিসেবেও ফুল মানুষকে নির্মল আনন্দ দেয়। এই কবিতাটি হচ্ছে তোমরা খুব সুন্দর করে আবৃত্তি করে খুব সুন্দর করে পড়ে নেবে। আমার প্রিয় ফুল সম্পর্কে একটা রচনা লিখতে বলা হয়েছে, তো চলো আমরা একটু রচনাটা দেখি। ফার্স্টে দেখো সূচনা, মানুষ মানুষকে ভালোবাসে, আমরা আমাদের চারপাশে সুন্দর যা কিছু দেখি তা পছন্দ করে। অন্য সবার মতো আমিও ফুল ভালোবাসি। প্রিয় ফুলের নাম, সব ফল ধরনের ফুলই আমাদের ভালো লাগে, তবে সেগুলোর মধ্যে আমার সবচেয়ে প্রিয় ফুল হলো শাপলা। তোমার যেটা ফুল, যেই ফুলটা ভালো লাগে তুমি এখানে সেই ফুলের বর্ণনা দিতে পারো। এটি আমাদের হচ্ছে জাতীয় ফুল। তারপর দেখো ফুলের বিভিন্ন অংশ। মূল থেকে উঠে আসা ডাঁটার উপরে এই ফুল ফোটে। এই ফুলের এক স্তরে কয়েকটি করে পাপড়ি থাকে। শাপলা ফুলের মৃদু কি রয়েছে, গন্ধ রয়েছে। তারপর দেখো ব্যবহার। গ্রাম বাংলার ছেলেমেয়েরা শাপলা ফুল নিয়ে নানাভাবে সাজগোজ এবং খেলাধুলা করে। উৎসবের আয়োজনে শাপলা দিয়ে মঞ্চ সাজানো হয়। খাদ্য হিসেবেও শাপলার কোমল ডাঁটা খুবই প্রিয়। খাদ্য হিসেবেও কিন্তু আমরা শাপলাটা খেয়ে থাকি, তাই না? শাপলার ডাঁটাগুলা, এই ডাঁটা বেশ মুখরোচক। তাছাড়া শাপলা ফুলের দানার খই, ট্যাপের খই গ্রাম বাংলার শিশু কিশোরদের কাছে খুবই প্রিয়। গ্রাম বাংলার দরিদ্র অনেক মানুষই শাপলা ফুল বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। প্রিয় ফুল হওয়ার কারণ, শাপলা ফুল দেখতে যেমন সুন্দর তেমনি বাংলাদেশের অসংখ্য ফুলের মধ্যে এটা খুব পরিচিত ফুল। দেশের সব জায়গায় এর স্নিগ্ধ হাস্যময় রূপটি দেখা যায়। কোনরূপ যত্ন এবং পরিচর্যা ছাড়াই শাপলা ফুল ফোটে, প্রকৃতির শোভাময় করে তোলে। এর মৃদু মৃদু গন্ধ আমার খুব ভালো লাগে, তাই শাপলা আমাদের প্রিয় ফুল। উপসংহার দেখাও, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অনন্ত আয়োজনে শাপলা ফুল অন্যতম উপাদান। শাপলার নিরাভরণ সহজ সৌন্দর্য দেখে আমাদের চোখ জুড়ায়, প্রাণ জুড়ায়। তাই শাপলা আমাদের জাতীয় ঐতিহ্যের প্রতীক। বলেছে তোমরা হচ্ছে শ্রেণীকক্ষে নিজেদের মতো করে একটা কবিতা আবৃত্তি করো তোমাদের পছন্দের। দেখো এটা হচ্ছে জসীমউদ্দিনের একটা কবিতা, এত হাসি কোথায় পেলে। সো দেখো আমরা একটু পড়ি। এত হাসি কোথায় পেলে, এত কথার খলখলানি, কে দিয়েছে মুখটি ভরে কোন বা গাঙের কলকলানি, কে দিয়েছে রঙিন ঠোঁটে কলমি ফুলের গুলগুলানি, কে দিয়েছে চলন বলন কোন সে লতার দুলদুলানি, তোমায় আদর করতে আমার মন যে হলো উড় উড়ানি, উড়ে গেলাম সুরে পেলাম ছড়ার গড়ার গড়গড়ানি। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের কবি পরিচিতিটা একটু জেনে নেই। যে হচ্ছে এই কবিতাটা লিখেছেন তিনি হচ্ছে জ্যোতিরিন্দ্র মৈত্র। উনিশশো এগারো সালে পাবনায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত কবি এবং গায়ক। তিনি অনেক উদ্দীপনামূলক দেশপ্রেমের গান লিখে বিখ্যাত হয়েছেন। সঙ্গীতের শিক্ষক হিসেবে তিনি খ্যাতিমান। সতেরোশো সাতাত্তর সালের ছাব্বিশে অক্টোবর তিনি হচ্ছে মৃত্যুবরণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী কোনো গল্প নিয়ে আলোচনা করব। তোমরা চাইলে তোমাদের এক্সামে যার যার যেই অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেই অধ্যায়গুলোর উপর ভিডিও মেক করব।